হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে, মান মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু। কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ পড়ে আর এর মধ্যে আমল করে, করার পরে তেলাওয়াত করে, তেলাওয়াতের নগে নগে ইয়াদও করে, আর ওর মধ্যে আল্লাহ তাআলা যেটা হালাল কইছে এটা হালাল হিসাবে মানে, যেটা হারাম কইছে এটা হারাম হিসাবে মানে, ওই ব্যক্তির আল্লাহ কি পুরস্কার দিব? আদখালাহুল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি। তো হেরে আল্লাহ আওয়ালে মারহালায় জান্নাতে প্রবেশ করাইব। আওয়ালে মারহালায় মানে যে সমকা বিনা হিসাবে যারা জান্নাতে যাইব, এক দল আছে বিনা হিসাবে আল্লাহ কি করবো, জান্নাতে দিব। তো কিয়ামতের দিন একাত্তরটা হয়তো বাহাত্তরটা দল হবো, এই দলের মধ্যে এক দল আছে যারা বিনা হিসাবে জান্নাতে যাইব। তো এই দলের মধ্যে আল্লাহ এগো কি করবো, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাইব। তারপরে আরো কি পুরস্কার দিব, ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি। আর হ্যার পরিয়ালবর্গ থেকে দশজন ব্যক্তির সুপারিশ করবার নাকি আল্লাহ হ্যার পাওয়ার দিব, হ্যার ইজাজত দিব। কোন দশজন ব্যক্তিরে? কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। ওই দশজন ব্যক্তিরে যে দশজন ব্যক্তির উপরে অলরেডি জাহান্নামের ফয়সালা হয়ে গেছে গা। এমনি যারা জান্নাতে যাওয়ার ফয়সালা হয়েছে বা আমল বেশি হয়েছে, ভালো আমল নেক আমল বেশি হয়েছে, হেরে না, যার উপরে জাহান্নামে যাওয়া একবারে আল্লাহ কি করে দিচ্ছে, ফয়সালা করে দিচ্ছে, ওয়াজিব হয়ে গেছে যার উপরে যে জাহান্নামে যাইব। তো ওই রকম দশজন ব্যক্তি হার পরিয়ালের থেকে আল্লাহ কি করবো, হ্যারে সুপারিশ করবার নিগা পাওয়ার দিব। হাফিজ গো, তো কত কত বড় নিয়ামত। এমনি যদি কোনো মানুষের জান্নাতে যাবেন নিগা হ্যার আমল ভালোই আছে, তাহলে হ্যারে যে আল্লাহ ই করে দিব, বা তোমার যার ইচ্ছা যার ইচ্ছা হেরে নাও, ওইরকম না। দশজন ওইরকম ব্যক্তিরে নিয়ে হারবো যে ব্যক্তির উপরে জাহান্নাম একদম ওয়াজিব হয়ে গেছে গা। আর জাহান্নামে আল্লাহ এই উম্মতের অত সহজে জাহান্নামে দিব না, কবিরা গুনাহ না করলে আর মানুষের হক না মেরে খাইলে। কবিরা গুনাহ করলেও আল্লাহ যদি চায় মাফ করে দিয়ে হারে, কিন্তু শুধুমাত্র মাফ করবো না কোনটা, মানুষের হক আর শিরিক। মানুষের হক খাইলে যার হক হার কাছে করে মাফ চাওয়া লাগবো। আর শিরিক যদি তওবা করে, শিরিকের গুনাহ শিরিক গুনাহ থেকেও যদি খাস দিলে তওবা করে ফিরে আহে, তাহলে আল্লাহ শিরিক গুনাহ মাফ করবো। কিন্তু তওবা ছাড়া যদি মরে তাহলে আল্লাহ কোনো সে মাফ করবো।